মাঝে নিয়ে আসলাম নতুন কালেকশনের আইডি। এই আইডিটা সেল দেওয়া হবে। তো গাইস, আইডিটা যারা নেবেন আমাদের ফুল ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। তো গাইস, আইডিটার আমি 1 বছরের সিকিউরিটি দিব। আশা করি আইডিটা নিলে কোনো সমস্যা হবে না। আর যদি আমার পেজ থেকে আইডি নেওয়ার পরে পরবর্তীতে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমার নাম্বার ভিডিওতে দেওয়া আছে, এই নাম্বারে কল দিলে আমি আপনার আইডি ব্যাক করে দিতে পারবো। আর যদি আপনার আইডি ব্যাক করে দিতে না পারি, তাহলে সাথে সাথে আপনার টাকাটা ব্যাক করে দিব। এতটুকু সিকিউরিটি আমরা দিতে পারবো। তো গাইস, তোমাদের একটা কথাই বলবো যে তোমরা অনেক পেজ থেকে আইডি কিনতে গিয়ে টাকাটা মারা খাও, এতে আমার খুব খারাপ লাগে। তো গাইস, তোমাদের একটা কথাই বলবো, তোমরা যেই পেজ থেকে আইডি নাও না কেন অবশ্যই ফুল সিকিউরিটি হিসাবে তার এনআইডি কার্ডের ছবি, তার ছবি এবং তার পার্সোনাল নাম্বার নিয়ে রাখবা। তো গাইস, তোমরা যেই পেজ থেকে আইডি নাও না কেন অবশ্যই ফুল সিকিউরিটি দেখে শুনে ভালোভাবে নিবা। আমি এটা বলতে চাচ্ছি না যে আমার পেজ থেকে আইডি নাও, তোমরা যেই পেজ থেকে আইডি নাও না কেন ফুল সিকিউরিটি পেয়ে আইডিটা বুঝে নিবা। তো গাইস, এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটা আইডি কালেকশনের রিভিউ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
QB Production.